বছরের শুরুতেই বরফে ঢাকা পড়ল ভূস্বর্গ কাশ্মীর। পুরো তুষারে মুড়ল শ্রীনগরের রাস্তা। ঘরবাড়িগুলিও সাদা বরফের চাদরে ঢাকা পড়ে গিয়েছে। তবে কাশ্মীরে হেন তুষারপাতে খুশি পর্যটকরা। কখনো বরফে শুয়ে, আবার কখনো বরফ নিয়ে খেলে আনন্দ উপভোগ করছেন পর্যটকরা। মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। বুধবার শ্রীনগরের সর্বোচ্চ তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়নি সেখানে। তবে ব্যাপক তুষারপাত শুরু হয়েছে কাশ্মীরে, আর তাতেই খুশি পর্যটকেরা। জম্মু ও কাশ্মীরের বারামুল্লা জেলার তাংমার্গ ও গুলমার্গ এলাকাতেও ভারী তুষারপাত হয়েছে। গুলমার্গ উত্তর কাশ্মীরে স্কিইং করার জন্য পরিচিত একটি পর্যটন শহর। বর্তমানে এই শহরের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই ঠান্ডাকে উপেক্ষা করেই সেই শহরে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। সব মিলিয়ে শীতের আমেজে জমজমাট বরফে ঢাকা Kashmir. Bureau report, Oneindia Bangla.